এই যে হচ্ছে শাহ সুফি হজরত মঈনুদ্দিন চিশতির তৃতীয়তম ওরস মোবারক, এটা হচ্ছে স্টেজ, এখানে গান হবে রাত্রে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মেলাতে। আমরা কোথায় যাচ্ছি আচ্ছা?
মেলায় যাচ্ছি।
কোন জায়গায় মেলা?
মেলা ওই যাচ্ছে।
মেলা কোথায়?
মেলা বাজার ওই বললে।
মেলায় আমি আর তুমি যাবো না আর কেউ যাবে? রাফুল ভাই কি যাবা?
লাপুর বায়া মালা আমার লাপুর বায়া নেড়ে না।
রাফুল ভাই কি যাবা না?
না।
আচ্ছা আমরা মেলায় যাবো, ঠিক আছে এখন?
ওই বাবা।
হ্যাঁ।
ওই লাপুর বায়া আমার মালে।
আচ্ছা তুমি সবাইকে হাই দাও, বলো সবাই কেমন আছেন,
মানে সবাই কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
বলো আমাদের সাথে মেলায় যাবেন?
আমাদের তাতে মেলায় যাবেন?
আচ্ছা বলো সবাই টাটা।
ওই দাদা
টাটা দাও। তো যে আমি আর তামছি আর হাফসা, মানে তামছি তো যাচ্ছে না, আমি আর হাফসা যাচ্ছি মেলাতে। আমাদের পাশে একটা ছোট্ট আকারের মেলা, সেই মেলাতে যায় আপনাদের কিছু জিনিস দেখাবো, সেগুলো কিন্তু আমাদের সাথে উপভোগ করবেন। আর আমাদের সাথে পুরো ভিডিওটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন। চলুন আমরা মেলা দেখে আসি। এই যে আমার ছোট্ট একটা টুমটুম, মানে পাইলট, এই যে পাইলটটা নিয়ে আমি এখন চলে যাব। এই যে আমাদের বিমান, এটা কিন্তু আমাদের বিমান, এই বিমানটা নিয়ে আমরা মেলায় যাব। তো এই মানে সবসময় বিমানটা আমার সাথে থাকে। বিমানটা নতুন করে কাজ করা হয়েছে তো একটু চকচক করছে, আগে তেমন একটা কিছু হতো না। এই বিমানটা আমার সাথে থাকে সবসময়। আসসালামু আলাইকুম। তো এই যে মূলত আমরা মেলায় চলে আসছি, তো এবার কিছু অংশ মেলার ভিতরে আমরা দেখবো, ঠিক আছে? সাথে আসছে আমার মা আর আমার হাফসা। এই যে মেলার, এটা হচ্ছে মেলার গেট, মানে সেভাবে আর কি কোনো গেট মেট নাই, তাই আর কি মানে ছোটখাটো একটা বিষয়। এই যে মেলা, তো মেলা কি উপলক্ষে এটা জানাবো। এই যে আমরা মেলায় চলে আসছি, মেলায় কিছু জিনিস দেখবো। সেগুলো হচ্ছে যে এখানে যেমন ধরেন যে কিছু জিনিস বিক্রি করছে, এই জায়গাতে হচ্ছে জাম্পিং খেলার হচ্ছে কিছু জিনিস, যেমন মানে ছোট বাচ্চাদের বা বড়দের সবাই এখানে জাম্পিং করতে পারবে এরকম কিছু। এটা হচ্ছে প্রথমত মেলার গেট। সর্বনিম্ন আমরা গেটটা হচ্ছে পার হয়ে আসছি। এই জায়গাতে কিছু খেলনা বিক্রি করছে, তো আমরা খেলনাও কিছু কিনবো, সেগুলা দেওয়া নাই ভিডিওতে। তো এই যে এখানে যেমন হচ্ছে বাচ্চাদের নাগরদোল্লার ভিতরে কিছু একটা খেলনা, এটা ঘোরে শুধু। এখানে হচ্ছে শিশু বিকাশ নাগরদোলনা।
এটার প্রোপাইটার মোহাম্মদ আসলাম শেখ আবিদুল। যেমন এই জায়গাতে কিছু খাবার বিক্রি করছে, অনেক রকমের আইটেম, আইটেমের অভাব নাই। এই যে ঝালমুড়ি, ফুচকা, বাদাম অনেক রকমের আছে। তো এগুলো আমি আবার বাদাম একটু কিনলাম আমার আম্মুর জন্য। তো বাদাম এখানে অল্প কিছু বাদাম কিনলাম, বাদাম আসলে অনেক ভালো ছিল। তো এখানে কি কি বিক্রি করে তো সেগুলো সবকিছুই দেখাবো। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। যেমন এই জায়গা থেকে আমরা একটা বল কিনলাম, সে বলটা হচ্ছে মানে ছোট আমার হাফসার জন্য বল কিনলাম। বলটাতে আলো জ্বলে, খুবই সৌন্দর্য। পঞ্চাশ টাকা দিয়ে যে বলটা কিনলাম, অনেক সুন্দর। এই জায়গাতে আরো কিছু জিনিস বিক্রি করছে, মানে কসমেটিক, খেলনা, অনেক রকমের আইটেম আছে। এই জায়গাতে কসমেটিকের দোকান দিয়েছে কিছু, অনেক মানে সৌন্দর্য। তো এই যেখানে টাক গাড়ি বিক্রি করছে, বাচ্চাদের খেলনা, তো এগুলার কোনো অভাবই নাই, এত সুন্দরভাবে মানে বিক্রি করছে। তো আমাদের এটা মূলত হচ্ছে একটা মেলা। তো এই মেলাটা হচ্ছে হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুর থানার আজমতপুর গ্রামে। তো এটা হচ্ছে ঝরু পীরের মেলা। তো ঝরু চাচার মেলা হচ্ছে, আমরা এখানে আসছি প্রতি বছরে এই মেলাটা আনুষ্ঠানিকভাবে উপস্থাপনা করা হয় অনেক সুন্দরভাবে। তো এই জায়গাতে আমরা আসছি বেড়াতে। তো এই যে এটা হচ্ছে হাফসা, ও তো বল পেয়ে অনেক খুশি। আমার মা পাশে দাঁড়ায় আছে, আমার মা ওকে এটা উপহার দিয়েছে। ও তো মনে বলার মতো নাই, এত পরিমাণ যে খুশি। তো আমরা মেলাটা সর্বপ্রথম ঘুরে দেখবো, ঘুরে দেখে কেটা কি কেনে আর কেটা কি কিভাবে ঘোরাফেরা করে সবকিছুই দেখবো। তো এই জায়গাতে মানে অনেক রকমের পান বিক্রি করছে, পাঁচ টাকা থেকে দেড়শো টাকা দামের পর্যন্ত পান। আবিদুল ভাই তো এই জায়গাতে পান বানাচ্ছে, মানে কাকে দিচ্ছে জানো। তো এই জায়গাতে আমি একটা পান কিনলাম মাত্র দশ টাকা দামের। পানটাতে অনেক মশলা দিচ্ছে। তো এই যে পান, পান হচ্ছে আমার জন্য তেমন একটা পান বিক্রি করছে না। তো আমি ছোট আকারের একটা পান নিলাম, পানটা কেমন হয় সেটাও কিন্তু আপনাদের দেখাবো, ঠিক আছে? আমার সাথেই থাকবেন। মেলা দর্শক আছে সাথে, সবাই পান খাচ্ছে। হ্যাঁ, এই ভাই আমাকে দেন পান দেন।
আমার ছোট ভাইকে দিল আমার পান বানাতে, এই মিষ্টি হয় জানো। হ্যাঁ, তো এই যে আমার ছোট ভাই হচ্ছে আমার পানটা মানে বানাচ্ছে, আমার পান বানাচ্ছে আমার নিজের ছোট ভাই, চাচাতো ভাই। তো অনেক রকমের মশলা, এই যে মশলা, আমি কিছু মশলার আইটেম দেখাচ্ছি। এই জায়গাতে পানের মশলা আর কি, মানে দেশি বিদেশি পানের মশলার কোনো অভাব নাই, এত পরিমাণ পানের মশলা। তো এই যে পান বানাচ্ছে, আমার দুইটা পান বানাচ্ছে, তার মধ্যে আমার একটা আর একটা এক ছোট ভাইকে দিবে। তো পানের মশলার অভাব নাই, এত পরিমাণের মশলা। ছয় সাত আইটেমের হচ্ছে মশলা দিচ্ছে। আমার যেহেতু ছোট পান তো মশলা আমি কম খাই, এজন্য আর কি আমি পান নিলাম না। আমি পান খাইতে তেমন একটা ভালোবাসি না। আবার আমার, আমার আম্মুর জন্য পান নিচ্ছে। তো পানটা আমার ছোট ভাই বানাচ্ছে, দেখা যাক কি কি মশলা দেয়, এগুলো আমরা দেখতে থাকি। হ্যাঁ, পানটা দিল, ঠিক আছে, পান দশ টাকা দামের পান। এই জড়া দে, মানে কাগজ দিয়ে জড়া দে ভাই। মানে আমাদের বাড়ির পাশের দিকে খালি মেলা আর মেলা, মেলা খালি হয়েই যাচ্ছে, অগুন্তি মেলা। এর আগেও একটা মেলায় বেড়াতে গিয়েছিলাম, তো আবার আজকেও একটা মেলায় আসলাম। যত সব মেলা মানে আমার এদিকে বেশি হচ্ছে, মানে শীতের সময় এই টাইমে আর কি বেশি মেলা হয়। তো এবার আমরা একটু কিছু মেলাটা ঘুরে দেখব, মেলাটায় ঘুরে দেখব কে কি করছে না করছে, এগুলো আমরা একটু ঘুরে দেখব। তো ঘুরে আপনাদেরকেও দেখাবো, আমার সাথে থাকবেন। তো এই জায়গাতে যেমন মানে খাওয়ার কিছু বিক্রি করছে, খই, জিলাপি, মানে মিষ্টি আইটেমের কিছু জিনিস এই চাচা বিক্রি করছে অনেক সুন্দরভাবে। তো গরম গরম জিলাপি, মেলার মানে সৌন্দর্য কিন্তু জিলাপি। জিলাপিটাও অনেক অসাধারণ ছিল, আমরা নিজেরাও কিনে খেয়েছি, অনেক অসাধারণ, মানে বলার ভাষা নাই, এরকম সুন্দর ছিল। এই যে এই জায়গাতে কিছু চপ বিক্রি করছে, তো চপগুলো মানে গরম গরম ভাজতে অনেক ভালোভাবে। তো এই জায়গাতে কোনো ভেজাল জিনিস নাই, সবকিছুই টাটকা খাবার, খাওয়ারও মানে খুবই সুন্দরভাবে পরিবেশনা করছে দোকানটা।
এই যে এই জায়গাতে ধরেন চলে আসলাম, ডিমের কিছু জিনিস, মানে একটু ভারী খাওয়ার, তো এগুলাও অনেক ভালো ছিল, মানে দোকানদার ভাইটাও অনেক সুন্দর ছিল। এই জায়গাতে কিছু জিনিস যেমন হাতের আংটি, বালা, যার যেটা আর কি লাগে এই জায়গাতে কিন্তু বিক্রি করছে। তো যাদের লাগবে এই জায়গাতে চাচার সাথে যোগাযোগ করতে পারেন। চাচার বাসা হচ্ছে আস্তানার কাছে, আমাদের কুষ্টিয়া জেলা মানে ভেড়ামারা থানার ঘোড়াশার আস্তানায় থাকে এই চাচা। এই জায়গাতে যোগাযোগ করলেই হবে। তো তারা খুব সুন্দরভাবে ছিল। এবার আমরা মূলত যাব হচ্ছে মাজার, মাজার পরিদর্শন করব। মাজারের ভিতরে আমরা ঢুকবো, সেই ঝরু চাচার মানে মাজার, মাজার ভিতরে ঢুকে দেখবো কে কি করে আর মাজারটা কি পরিবেশে আছে না আছে সবকিছু দেখবো, একটা ভালো জিনিস। তো আমরা দেখে আসি, মাজারের ভিতরে ঢুকবো, ঠিক আছে? সবাই কিন্তু আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চলুন আমরা মাজারের ভিতর ঘুরে আসি। মানে মূলত হচ্ছে এটা হচ্ছে দরবার, দরবারেরই ঘর। ভিতরে যা দেখালাম সবকিছুই, তাই তো, মানে কয়েকজনকে দেখালাম, এগুলো হচ্ছে ভক্ত। তো মাজারের ভিতরে আমাদের ঘোরা শেষ। এবার আমরা একটু মেলা ঘুরবো, মেলার ভিতরে দেখবো কেমন লোক হয়েছে না হয়েছে। আমরা আসলে আসলে আসছিলাম বিকালেরও আগে, যে তখন তেমন একটা লোক ছিল না মেলার ভিতরে। তো এখন সন্ধ্যা লেগেছে, তো এখন দেখা যাচ্ছে অনেক লোক, লোকের সমাগমটা একটু বেড়েছে। তো এই জায়গাতে আমরা ভিতরে ঢুকবো। তো এই যে এখানে আমরা জিলাপি কিনবো একটু, তো কেমন হয়। আমার সাথে আছে আমার এক বড় ভাই, ছোট ভাইরা সবাই মিলে আমরা একটু জিলাপি কিনে খাচ্ছি। তো জিলাপিটা আসলে আসলে খুবই টাটকা। তো জিলাপি কিনে খাবার খাইলাম প্রথমে। আবার বাচ্চু ভাইয়া টাকা দিচ্ছে। তো বাচ্চু ভাই অনেক ভালো, আমাদেরকে মানে জিলাপি খাওয়াচ্ছে। তো জিলাপি আমাদের এখানে খাওয়া দাওয়া প্রায় শেষ, আমরা একটু অন্য কিছু দেখব। এই জায়গাতে নাগরদোলনা, নাগরদোলনাতে তেমন একটা লোক বা ছেলে পেলে হচ্ছে না। তো এই জায়গাতে হালকা দু একটা দু একজন করে উঠছে, সেগুলাই আর কি ঘোরানো হচ্ছে। তো এই জায়গাতে মানে সন্ধ্যা লেগেছে আর কি। ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই আমি জানি না, তবে সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই আপনাদের আরো ভালো কিছু উপহার দেব।
তো এই জায়গাতে এক কাকা মানে কাপড় চোপড় নিয়ে বসে আছে, কাপড়ের দোকান। আরো গ্যাসের মানে এই যে এখানে পাখি টাখি বিক্রি করছে, এগুলা অনেক ভালোভাবে বিক্রি করছে। তো এগুলো আসলে অসাধারণ ছিল। সবচেয়ে ভালো লেগেছে আমার এই চায়ের দোকানটা। চায়ের দোকানে মানে মুরব্বি হোক আর ছেলে মানুষ হোক সবাই কিন্তু ছিল। এখানে আমার সাথে সা-, সাত্য ছিল ভিডিও করার সময়, সাত্য আমাকে খুবই হেল্প করে। তো আমার জিলাপি খাওয়া শেষ, আমরা একটু গানের দিকে চলে যাব। এবার গান মানে মেলাতে যে গানটা হয় সেই গানের দিকে চলে যাব।
ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, এই আমার নয়ন ভরে তোমায় দেখিব। ওই আমার পরাণ ভরে তোমায় দেখিব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। আ আহারে বাবা এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিদায় করে। এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, আরে জিবরাইল আসিয়া তখন বলে বিদায় করে। এই দেখেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, মেরাজে গেলেন নবী, আলাপনা হলেন সবই, বিদায় কালে আল্লাহ তাআলার হলেন বেকার। আবার আল্লাহ বলে দেখি বাসাতে মিলল নাই আমার। আরে বিদায় কালে আল্লাহ তাআলা হলেন বেকার, আমার আল্লাহ বলে দেখি বাসাদ মিটলো নাই আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। আ আহারে আশিকের মাসিকের খেলা চলছে দমে দমে, এই ছায়া কায়া এক হয়ে যায় আর সে আসিবে। বাবা আরে আশিকের মাসিকের খেলা চলছে দমে দমে, ওই ছায়া কায়া এক হইয়া যায় আর সে আসিবে। এই বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে আসলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম করলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেছে গত, আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। আরে এরই মাঝে সাতাশ বছর হইয়া গেছে গত, আমার আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। আল্লাহ এশকের গুণে নূর নবী, আল্লাহ এশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। আ সকালবেলা দয়ার নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবা একরামকে তিনি আনলেন ডাকিয়া। হে বাবা, আরে সকালবেলা সকালবেলা দয়ার নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবা একরামকে তিনি আনলেন ডাকিয়া। বলিলেন সব শরীয়ত জারি হবে, পঞ্চগানা নামাজ হবে, সালাতুল মামুনের মেরাজ বলছে আল্লাহ পাকে, আমার নূর নবীজি নূরের তাজাল যার কলবে থাকে। আরে দুই জমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, আবার নূর নবীজি নূরের তাজল যার কলবে ইব্রাহিম ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম ইয়া রাসূলুল্লাহ, দিলের কাবায় তোমায় আমি রাখবো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটাইয়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও, দাঁড়াও ইয়া মুহাম্মদ, এই আমার পরাণ ভরে।
তো আমার ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন অবশ্যই। তো আমি শেষ করলাম আমার হাফসাকে দিয়ে। আসলে হাফসা আমার সাথে সর্বপ্রথমে ছিল আর লাস্টে ছিল, তাই আর কি হাফসাকে দিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি হাসান দা ছোট ভাই।